শুরু থেকে শেষ অবধি মনে হয়েছে একটা ফেজের মধ্যে আছি, সবকিছু মিলে একদম হান্ড্রেড হান্ড্রেড, মানে I am so happy.
Tanim Noor ভাই এই সিনেমা বানানোর পর আমি নিশ্চিত যে আরো অনেক অনেক মেকাররা অনুপ্রাণিত হবে এরকম আরো সিনেমা বানাতে।
এখানে আসলে আমরা সবাই সিনেমা প্রেমীরা এসেছি।
বিশেষ করে উৎসবের ডায়লগগুলো আমাকে খুব মানে আমার এখানে লেগেছে।
টাইম ওয়াইজ আমাদের এখন গল্পের চয়েস ভালো চলছে।
বাংলাদেশের movie নিয়ে এখন কথা হচ্ছে, একটা হাইপ ক্রিয়েট হচ্ছে, that's very positive thing for us.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
উৎসব মনে হচ্ছিল যতক্ষণ স্ক্রিনে দেখছি একটা ফেস্টিভ একটা ফিলিং ছিল, শুরু থেকে শেষ অবধি মনে হয়েছে একটা ফেজের মধ্যে আছি। একই স্ক্রিনে একসাথে মিমি আপা, অপি আপা, জয়া আপা, চঞ্চল ভাই, জাহিদ হাসান ভাই, সবাইকে একসাথে দেখতে পাচ্ছি এবং সবার পারফরমেন্স জাস্ট ওয়াও। সো আমার কাছে মনে হচ্ছে ওভারঅল স্টোরি থেকে শুরু করে ফ্রেমিং, ডিরেকশন, অ্যাক্টিং সব কিছু মিলে একদম হান্ড্রেড হান্ড্রেড, মানে I am so happy. আমার কাছে পুরোটাই পজিটিভ লেগেছে, মানে এটা আমার কাছে এতদিন পর এমন একটা movie দেখলাম, সেটা দেখে আজকে আমি ফার্স্ট দেখতে এসেছি। সো আমার কাছে মনে হচ্ছে আমি আরো কয়েকবার আসবো এটা দেখে, কারণ আমার একবার দেখে মনটা ভরে। আমাদের প্রতি বছর এখন দেখা যাচ্ছে প্রত্যেকটা ফেস্টিভ্যালে এত ভালো ভালো movie রিলিজ পাচ্ছে, আমরা এত ভালো ভালো movie পাচ্ছি, সেখান থেকে এখন তো দর্শক খুশি মনে আসছে, movie দেখছে, এনজয় করছে, এবং এটাই আমরা চাই।
খুব ভালো লাগছে, সব শ্রেণীর মানুষ এরকম সিনেমা দেখছে। আমার জন্য অবশ্যই খুবই স্পেশাল ছিল আজকের দিন। আমি আজকে দ্বিতীয়বার দেখলাম, খুব ভালো লাগছে যে আমরা এখন পরিবার নিয়ে এরকম শান্তিপূর্ণ সিনেমাগুলো দেখতে পারবো। কারণ তানিম নূর ভাই এই সিনেমা বানানোর পর আমি নিশ্চিত যে আরো অনেক অনেক মেকাররা অনুপ্রাণিত হবে এরকম আরো সিনেমা বানাতে। সো এটা খুবই দারুণ একটা পরিবর্তন।
এখানে আসলে আমরা সবাই সিনেমা প্রেমীরা এসেছি, শুধু গুণী শিল্পী না, মানে তারা আমাদের অলংকার, আমাদের নাটক, আমাদের সিনেমার অলংকার। আপনি একজন মিমি আপা, একজন তারিক আনাম খান, একজন জাহিদ হাসান, আমাদের সৌম্য বলেন, আমাদের জয়া আপা বলেন, কার নাম আপনি চঞ্চল ভাইয়ের নাম বলেন, এরা সবাই আমাদের সংস্কৃতির অলংকার। এনারা এনাদের এক একজনের ব্যাকগ্রাউন্ড আপনারা যদি এনাদের পড়ালেখা, এনাদের কাজের যে রেঞ্জ, সেইটাকে একসাথে করেছে বলে তানিম ভাইকে এবং তানিম ভাইয়ের পুরো ফিল্ম মানে পুরো টিমকে আমি কি বলবো অসম্ভব কৃতজ্ঞতা জানাই এবং ভালোবাসা জানাই। আমার মনে হয় আমরা যত বেশি প্রচার করব সুস্থ ধারার সিনেমা, পারিবারিক সিনেমা, আর দিন শেষে বাংলাদেশের মানুষের মন অনেক দিন ধরে খারাপ ছিল, উৎসব একেবারে সবাইকে হাসিয়ে দিল, কাঁদিয়ে দিল, ভালোবেসিয়ে ফেলো, নস্টালজিক করে দিল। এরকম আরও আরও অনেক সিনেমা দরকার, কারণ বাংলাদেশের মানুষের মনটা ভালো হওয়া খুব দরকার, হল হলে ফিরে আসা দরকার।
উৎসব আমার ভীষণ ভালো লেগেছে, বিশেষ করে উৎসবের ডায়লগগুলো আমাকে খুব মানে আমার এখানে লেগেছে এবং এই ডায়লগগুলো নিয়ে আমি আসলে ফিরছি এবং মানুষের জীবনে আসলে সিনেমা দেখে হয় না যে মানুষের মানে সিনেমা মানুষের জীবনে যে প্রভাব ফেলে, এই সিনেমার ডায়লগ আসলে মানুষের জীবনে প্রভাব ফেলবে এবং এই সিনেমার ডায়লগ দেখে আসলে কেউ কেউ চাইলে তার জীবনটাকে বদলিয়েও ফেলতে পারে। আমার কাছে এইরকম ইন্সপায়ারিং লেগেছে। আমি একদম হান্ড্রেড পার্সেন্ট নাইনটিজে ফিরে গেছি, কারণ আমার কাছে নাইনটিজ আমার কাছে গোল্ডেন টাইম। গত দুই বছর ধরে এই চলচ্চিত্রের সুবাতাস আসলে বইছে, বিশেষ করে ঈদকে কেন্দ্র করে কিন্তু প্রত্যেক ঈদেই মোটামুটি অনেকগুলো সিনেমা রিলিজ পাচ্ছে এবং সবাই হলে এসে সিনেমা দেখছে এবং কেউ কেউ টিকিট না পেয়ে বাড়ি ফিরেও যাচ্ছে, সেই অভিযোগও কিন্তু এসেছে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে যেহেতু সিনেমার সুবাতাস বইছে, সিনেমা যেহেতু আবার স্বর্ণালী যুগে ফিরে গিয়েছে, তো আমরা যেন আরও ভালোভাবে শুধুমাত্র ঈদকে উপলক্ষ করে না, সারা বছরই যেন এই বাতাস, এই সুবাতাস বইতে থাকে, সেটাই আমাদের চাওয়া। কারণ আমরা চাই দিন শেষে আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি বড় হলে আমাদের আমাদের সব কিছুই অনেক অন্যরকম হয়ে যাবে আসলে।
খুব দারুণ হয়েছে। আর আমার স্টারিংয়ে, পুরো স্টারিংয়েই আমরা জাহিদ হাসানকে দেখতে পাই। Zahid Hasan is my all time crush, so আমার ওটা খুব ভালো লাগে ওনাকে। অ্যান্ড আমার খুব ভালো লেগেছে কাস্টিং, তারপরে স্টোরির the way the story was portrayed, সব কিছু ইন্টারেস্টিং ছিল। And it's a family drama, so I would request যে সবাই যাতে তার ফ্যামিলি নিয়ে এসে এনজয় করতে পারে।
স্পেশালি একটা সিনে আমি খুবই ইনভলভ হয়ে গিয়েছিলাম, মানে খুব সুন্দর করে অ্যাক্টিং করেছে। অ্যান্ড আমার মনে হয় যে সাদিয়ার মধ্যে অনেক পটেনশিয়াল আছে। আমার খুবই মানে I am so proud যে আমাদের এই জেনারেশনের মধ্যে সাদিয়া খুব ভালো করছে। আপনি যদি দুই তিন বছর আগেও মুভির কথা চিন্তা করেন যে মানুষ এতটা এঙ্গেজ ছিল না, একটা দুইটা movie হতো, এখন লিটারালি কম্পিটিশন হচ্ছে যে একসাথে পাঁচ ছয়টা movie সবাই কম্পিট করে কাজ করছে। ইনফ্যাক্ট আমাদের নাটকের ইন্ডাস্ট্রির অনেকে এখন মুভিতে ইনভলভ হচ্ছে। সো ইন্ডাস্ট্রি আসলে সবকিছু মিলে একটা ইউনিভার্স হয়ে গেছে। এটাই ভালো লাগছে যে আমরা আসলে কাজ করি এটা মানুষের কাছে রিচ করার জন্য। সো সবাই যদি দেখে তাহলে সার্থকতা। সো সবাই দেখছে, এটা নিয়ে কথা বলছে, বাংলাদেশে movie নিয়ে এখন কথা হচ্ছে, একটা হাইপ ক্রিয়েট হচ্ছে। That's very positive thing for us.